আর বাকি 10 টাকা
Welcome to Surajit Suro ব্লকে সবাইকে স্বাগতম জানাই। আজকে আমরা ধনেখালি যাব, একটা শ্মশানে কালী পুজো আছে। তো শ্মশানটা আমি জানি না কোথায়, জায়গাটার নাম অবশ্য, কিন্তু এইটুকু জানি যে ধনেখালি হয়ে যেতে হবে। চলো দেখাচ্ছি তোমাদের।
বন্ধুরা আমাদের গাড়ি এখন ছুটছে, এই যে সব আমরা বসে আছি। ওই ওই কে কিছু লুকা, সব লুকিয়ে নে। তো আমরা ধনেখালি চলে এসেছি, এবার ধনেখালি থেকে গরু হাটতলার দিকে যাচ্ছি। চল। ও ভাই কি অবস্থা পুরো একদম। গাইস আমরা চলে এসেছি, আমাদের ইঞ্জিন মানে আওয়াজ পাচ্ছ আর সুমিতের লাইট দেখতে পাচ্ছ। চলো এবার গিয়ে ভালো করে দেখি, ভালো করে কি অবস্থা, কোথায় রাখবি কোথায় সেটা ভাবছো, ঢুকিয়ে দিচ্ছি তো ওদিকে। চল ভাই আমরা চলে এসেছি ফাইনালি। গাড়ি যা অবস্থা, বক্স তো অত সাউন্ড ভাল লাগে না, তবু এখানে এলাম, বক্সটা দিয়ে দাঁড় করানো আছে, বাজবে কি জানি না, ঠিক আছে চো দেখ মজা কর। 10 জলটা আওয়াজ দেখাচ্ছে কান্নাকাটিতে। আমরা এখন এইদিকে যেতে চাই, দেখি কি হয়। ওদিকে বক্স ফক্স তো দেখা যাচ্ছে দূর থেকে, চল এদিকটা করে যাই, দেখি কি হচ্ছে। এখানে কেসি আছে রে কাকা, চলো। রাস্তা থেকে এখন ঠাকুর আনতে যায়, ঠাকুর আসছে এদিক দিয়ে নিয়ে এসছে, আর আমরা যাচ্ছি। এখানে বক্স বক্স তো ওখানে লাগানো আছে রাস্তার ধারে। ওই এরা কয় সবাই ফটো কর। কি সাউন্ড জানি না ভাই।
এখানে জোতার নাচ হচ্ছে, জোতার বলতে তো জোতার আমাদের ডান্সার আবার নেমে গেছে শঙ্কর ডান্সের। লাইটটা বহুত চমচম চমচম করছে আমার ফোনের ইয়েতে। তো গাইস আমাদের ঠাকুর আনা দেখা হয়েছে, ওখানে নাচও দেখা হয়েছে। এবার আমাদের মেলার দিকটা একটু দর্শন করা যাক। এ ছিঁড়ে যাবে ভাই, ছোটবেলায় হেভি মজা করেছে এগুলো। হ্যাঁ, ওই মালগুলোতে উঠেছি, সেফটি পিন আছে, তো সেফটি পিন ঢুকাচ্ছি মাল আমরা, চুতিয়ে ছিলাম আমরা, ঠিক আছে। আর কি হবে, চলো আগে এগোই, এগিয়ে ভালো রকম মজার একটা ব্যাপার, শান্তশিষ্ট নয়, বক্স তো বাজছেই। হ্যাঁ, মেলার দিকে ঢুকবো আগে, ওই দিক দিয়ে। আচ্ছা ঠিক আছে, আমরা মেলার দিক দিয়ে যাবো বলছে যখন, মেলার দিক দিয়ে যাওয়া যাক। এই যে নিচে নামলাম, অনেক কিছু খাওয়া দাওয়া বসে, হেভি হেভি। আসলে তো একটু দেখতেই হবে, ঠিক আছে, কেন অনেক সময় আছে, দেখা যাক। কালী পুজো মানে তো এইরকমই অবস্থা, হেভি। কি রে ম্যানি ব্যাগ আছে? হ্যাঁ, আর দোস্তের সাথে ঘুরতে হবে। সব একদম হাঁড়ি কুড়ি থেকে সব রুটি সেঁকা সব ব্যাগ আছে দোস্ত, যার ব্যাগ লাগবে লেডিস ব্যাগ আছে, এদিকে কানেরও আছে, তার সাথে অনেক কিছু আছে, ঠিক আছে। এবার এদিকে এদিকে আবার এদিকে কি আছে? আচ্ছা ঠিক আছে, একটুখানি এদিকে মেলা আছে। এই যে ঠাকুরের ফটো, বাচ্চাদের ফটো সব আছে। এদিকে আবার হাতের বালা, বয়েস, অনলি বয়েস চশমাও আছে, আংটি, কানের, কি লাগবে বলো, এই সব খেলাগুলো আছে। ঠিক আছে, এই যে এই একটা বয়েস, অনলি বয়েস। আর ওদিকে এই তো 40 টাকা হরেক মাল, 20 টাকা হরেক মাল দেখতেই পাচ্ছ। এদিকেও আছে হরেক মাল। এসব অফারগুলো রিটার্ন রিটার্ন, এইসব অফারগুলো কাপও আছে এখানে, ঠিক আছে, টুপিও আছে, আর কি লাগবে বলো। ঠিক আছে, এই যে আমাদের টিমটা এখন বয়েজ দোকানে ঢুকেছে, ওইদিকেও একটা আছে রে, আমরা ঘুরবো না কীরকম করে, ঠিক আছে। হ্যাঁ, ওই পেছনেই মন্দিরটা শান্তশিষ্ট, কোনো অতটা ভিড়ও নেই, ফাঁকা ফাঁকার মধ্যে খুব ভালো একদম 40 টাকার মার্কেট।
ওদিকে বেলুন। চলো আস্তে আস্তে আমরা মায়ের থানের দিকে যাচ্ছি। মাকে থানে মনে হয় বসানো হয়েছে। আর ফোনটা যা অবস্থা, ভাই, পিছনটা দেখে হারিয়ে যাবে, ধরে থাকাও, আমি হাত ধরে আছি, ঠিক আছে, চুপি চুপি। হ্যাঁ, ও হাতটা ধরে আছি, এই যে হাত ধরে হাঁটছি, বহুত ভিড় এদিকে এদিকে। তো আগের দিকে যাবো আমরা, এসে এখানে আড্ডা মারতাম। ওরে বাবা, হতে আমিও চমকে গেলাম একটু। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। ও আছে এখানে, আর জল নিয়ে এসে সব কত মূর্তিগুলো এদিকে জোর বাজছে। আবার বার করলাম। তো গাইস আমরা এবার বাড়ি চলে যাবো, কেননা রাত্রি 12টা বেজে গেছে। তো ভালো ভালো লাগলে সবাই। তো গাইস আমরা বাড়ি চলে এসেছি। ইঞ্জিন ভ্যানে একটু জলের অভাব পড়ে গেছে, ইঞ্জিন ভ্যানে জল দিচ্ছে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড সাবস্ক্রাইব, ঠিক আছে, সাবস্ক্রাইব তো সাবস্ক্রাইব। আর সবাই ভালো থাক, গুড নাইট, বাই।